চলমান বৈশ্বিক অস্থিতিশীলতার মধ্যে ইউরোপীয় দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে সম্ভাব্য সামরিক সংঘাতের প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করেছে সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকসান্দার ভুচিচ। স্থানীয় সময় মঙ্গলবার সার্বিয়ার বেসরকারি টেলিভিশন পিঙ্ক টিভির এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। রুশ বার্তা সংস্থা তাস প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভুচিচ বলেন, ইউরোপ ও রাশিয়ার মধ্যে যুদ্ধ এখন ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। আমি ভিন্ন তথ্য বিশ্লেষণ করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি। এটা কোনো ফাঁকা মন্তব্য নয়, সবাই এই সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। তার এই মন্তব্য আসে ফরাসি সেনাবাহিনীর জেনারেল স্টাফ প্রধান ফাবিয়ান মান্ডেলের সাম্প্রতিক এক বক্তব্যের প্রতিক্রিয়ায়। কয়েকদিন আগে ম্যান্ডন বলেছিলেন, ফরাসি সেনাবাহিনীকে আগামীতে তিন থেকে চার বছরের মধ্যে রাশিয়ার সঙ্গে সম্ভাব্য সংঘর্ষের জন্য প্রস্তুত থাকতে হবে। এই প্রসঙ্গে সার্বিয়ার প্রেসিডেন্ট বলেন, পশ্চিমা দেশগুলো ও রাশিয়া পরস্পর বিরোধী লক্ষ্যগুলোর কারণে সার্বিয়া এখন মূলত দুই পাথরের মাঝে চাপে পড়েছে। তাই নিজেদের আত্মরক্ষার জন্য সার্বিয়ার সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করেন তিনি।